রাতে চম্পাহাটি রেল মাঠের সামনেই রাস্তা দিয়ে যাচ্ছে ট্রেন আসছে, কত সুন্দরভাবে সাজানো হয়েছে দেখো এখন লাইটিং এর মাধ্যমে কত সুন্দর মেলা প্রাঙ্গণ তোমাদেরকে নিয়ে যাবো। Welcome welcome welcome, নতুন একটা দিন নতুন একটা ভিডিওতে তোমাদের জানাই সকলকে স্বাগত। আজ তোমাদেরকে আমি চম্পাহাটি রেল মাঠে নিয়ে যাবো, যেখানে রেল মাঠে লোকমেলা অনুষ্ঠিত হচ্ছে, চম্পাহাটি লোকমেলা। চলো দেখো এই চম্পাহাটি লোকমেলা এই রেল মাঠে প্রথম অনুষ্ঠিত হচ্ছে এই বছর, আর আগে অনুষ্ঠিত হতো Champahati new children's on heaven school প্রাঙ্গণে। চ্যানেল নতুন আসলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একে ভুলো না। চলো পুরো ভিডিওটা দেখে স্কিপ না করে দেখো। একতারা বাউলের সুরে মাটি দিকে বানানো হয়েছে, কত সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এখানে কুমড়ো পটাশ পাশে আছে, আর এখানে বিভিন্ন ধরনের পেন্টিং। মেলার চারদিকের ভিউটা দেখো কত সুন্দর লাগছে। এখানে একটা বট গাছ আছে, দেখো বিভিন্ন ধরনের পেন্টিং আঁকা সমস্ত এখানে বিক্রি হচ্ছে, যার যা ভালো লাগবে সে কিন্তু। এখানে বই, বিভিন্ন বই বিক্রি হচ্ছে, দেখো কত সুন্দর রূপকথা, বিভিন্ন ধরনের বই, কত সুন্দর পেন্টিং সাজানো হয়েছে এখানে মেলায়, সুন্দরভাবে সাজানো হয়েছে, ভালো ভালো সুন্দর সুন্দর পেন্টিং।
দাদুদা, আপনি আমাদেরকে অন্যায় করে দিলেন। আমি দু তিনজন আমাকে অনুরোধটা করেছিলেন করেছিলেন নবীনদার গান গাওয়ার জন্য। আমার বলার ইচ্ছা ছিল না।
এখানে মঞ্চ করা হয়েছে, সব কত লোক মানুষজন এখানে মেলা অনুষ্ঠান হচ্ছে, ঠিক আছে। আর পাশে আশেপাশে বিভিন্ন ধরনের মেলায় অনু স্টল বসেছে, দেখো কত লোকের আগমন। তোমরা ভিডিওটা পুরো স্কিপ না করে দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, লাইক করে দাও, চ্যানেল নতুন আসলে সাবস্ক্রাইব করতে একেবারে ভুলো না। দেখো মেলাটা খুব ভালো লাগবে তোমাদের। আর দেখো হচ্ছে অন্য কোনো ভিডিও, ততক্ষণ সবাই ভালো থাকো।